বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে।
করা হচ্ছে। ওম অস্তমা সদগময়া তমসমা জ্যোতির্গময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অনেক ধন্যবাদ। আজকে এই অনুষ্ঠানের উদ্বোধক প্রধান অতিথি শ্রী দীপক মজুমদার। আমাদের মাননীয় অতিথিদের।
বাজে কঙ্কন চুড়ি মৃদুল আওয়াজে, সজনী আকাশে প্রেম উল্লাসে শ্যামল মনে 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 জাগে হরি, আজি বনে বনে জাগে হরি।
অস্তমা সদগময়া তমসমা জ্যোতির্গময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফ থেকে রাজ্যভিত্তিক যে উৎসবের আয়োজন করা হয়েছে, আমি প্রথমেই দপ্তরে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। এখানে প্রারম্ভিক বক্তব্যে এবং পরবর্তী সময় মনিকা দিদিমণিও বলেছেন যে এটার প্রয়োজনীয়তা কতটা। আমিও বলবো যে আমাদের যে সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি বা ধর্ম, সনাতন ধর্ম, তাকে এটা খুব প্রাচীন, তাকে তুলে ধরা বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা আছে। এখানে প্রত্যেকেই বক্তা যারা আলোচনা রেখেছেন, বলেছেন আমাদের ভারতবর্ষের সংস্কৃতি বা সনাতন ধর্ম খুব প্রাচীন। এটাকে অনুসরণ করে সারা বিশ্বে আমি বলবো সংস্কৃতি এবং ধর্মীয় পরিমণ্ডল তৈরি হয়েছে। যদি আমরা প্রাচীন পুঁথিগ্রন্থ বা সভা যদি আমরা আহ্বান করি, এটাই প্রমাণ হয় যে ভারতবর্ষের এই সনাতন ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম এবং ভারতের সংস্কৃতি সারা বিশ্বে এক সমাদৃত এবং এটা গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো কাজেই আমাদেরও এই ধর্ম বা সনাতন ধর্মকে আরও সমৃদ্ধ করার ক্ষেত্রে বা তাকে প্রসারিত করার ক্ষেত্রে আমাদের কিছু যারা এই ভারতবর্ষের নাগরিক বা আমাদের রাজ্যে যারা এই শহরে বা আজকে আমরা যারা এই সভায় যারা আছি তাদেরও আমাদের একটা দায়িত্ব থাকে। উনি বলেছেন খুব সুন্দরভাবে যে সরকারিভাবে প্রোগ্রাম করে সভ্যতা বা সংস্কৃতিকে বেশি দিন বাঁচিয়ে রেখে যায় না, যদি আমাদের মনের থেকে তৈরি না হয়। আমরা আমাদের নিজেরা যদি বুঝি যে না, আমাদের ধর্ম আমাদের সংস্কৃতিকে আরও শক্তিশালী করতে হবে, সুন্দর সভ্যতা এবং উন্নয়ন বলবো, সংস্কৃতি এবং সভ্যতা যত শক্তিশালী হবে এই দেশে তত উন্নয়ন সম্ভব। উন্নয়ন বলতে আমরা বলবো মানসিকভাবে, মানসিকভাবে যদি আমাদের মনোবৃত্তি এবং আমাদের মানসিকতা তৈরি হয় দেশের প্রতি, দেশের আমাদের ধর্মের প্রতি, তবেই আমরা পরবর্তী সময় আমাদের প্রয়োগের ক্ষেত্রে প্রশাসনিক হোক, সামাজিক হোক, পারিবারিক হোক, জীবনযাত্রার ক্ষেত্রে সেটা প্রয়োগ করতে পারি। কাজে আগে আমাকে সুস্থ সুন্দর মানসিকতা তৈরি করতে হবে, আমার ধর্ম এবং সংস্কৃতির প্রতি আমার অনুরাগ এবং আকর্ষণ থাকতে হবে, তবে আমি পরবর্তী সময় এই অনুষ্ঠানে যোগদান করে মানুষকে প্রভাবিত, প্রসারিত বা সমৃদ্ধ করতে পারবো আমার সংস্কৃতি এবং ধর্মকে। আমাদের রাজ্যে একটা সময় ছিল বিভিন্নভাবে ধর্মীয় আলোচনা, ধর্মীয় অনুষ্ঠান, বাজার হাটে নাটক, যাত্রাগান, পালা সারা রাত্রিব্যাপী হতো, এগুলি হারিয়ে গেছে। এগুলির মাধ্যমে কিন্তু আমাদের মত বিনিময় হতো, আমাদের মধ্যে সাংস্কৃতিক পরিচয় বিনিময় হতো এবং আমরা অনেক কিছু জানতে পারতাম বা আমাদের সমস্যার সমাধান কিন্তু গ্রামীণভাবে সেভাবে করা যেত গ্রামীণ এলাকায়। এটা বন্ধ হয়ে গেছে পরিস্থিতিতে। হয়তো এখানে মনিকাদি বলার চেষ্টা করেছেন যে আধুনিক যুগ, ডিজিটালাইজেশনের জন্য কিন্তু এখন আমরা অনেকটা অন্য রাস্তায় হাঁটছি, অন্যভাবে আমরা আমাদের সংস্কৃতিকে ধারণ বা বাহন হিসেবে আমরা ব্যবহার করছি, কিন্তু প্রকৃতভাবে কিন্তু মূল যদি হয় তবে কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মকে আরও বেশি সমৃদ্ধ করতে, বাঁচিয়ে রাখতে, যদি আমরা নিজেরা নিজের ধর্মের মধ্যে থাকতে চাই বা ধর্মীয়ভাবে যদি নিজেকে তৈরি করতে চাই। আমি বলবো না যে প্রত্যেকে ধর্ম করতে হবে, ধর্ম মানে কি বলবো আমি সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব নিয়ে কর্ম করা। ধর্ম একটা শৃঙ্খলা, ধর্ম একটা আমি বলবো যে একটা নির্দিষ্ট সীমার মধ্যে আমাদের মনকে তৈরি করে আমাদের বৃহত্তর কাজে নিজেকে প্রসারিত করতে পারি। নিজেকে তৈরি করার জায়গা হচ্ছে সংস্কৃতিকে উন্নয়ন করা এবং সনাতন ধর্মকে যত বেশি আমরা আকর্ষণ বা আকৃষ্ট করব কিংবা আরোহণ করব, ততই আমরা কিন্তু নিজেকে তৈরি করতে পারবো। তো আমাদের সরকার, আমাদের দপ্তর তথ্য চাইছে বিভিন্নভাবে সারা বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই ধরনের যে প্রাচীন জিনিসগুলি, এই পাঁচালি পড়া বা এই বিভিন্ন মনসামঙ্গল কাব্য নিয়ে বা বিভিন্ন কাহিনী, ধর্মীয় কাহিনী নিয়ে যে আলোচনা সভা বা প্রতিযোগিতা, তার মধ্যে কী হয়, আজকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তারা যেন ধর্মীয় ব্যাপারে নিজেদেরকে নিজের যতটা জ্ঞান জানাবেন এবং যারা আজকে এই দর্শক বা শ্রোতা থাকবেন তারাও কিন্তু আমরা জানতে পারবো এই ধর্মের কাহিনীর মধ্যে কী কী, এই পাঁচালির মধ্যে যেমন উনি বলছেন সত্যনারায়ণের কী কারণে পাঁচালি করা হয়, বা বিভিন্ন দেবদেবীর যে পাঁচালি তার ওই কাহিনীগুলি থাকে, তার যে বিশেষ গুণগুলি যে আমরা জানতে পারি বা যদি আমরা এটা গ্রহণ করতে পারি, আমাদের জীবনকে আরও সুন্দর, সুস্থ, ভালো বানাতে পারবো।